গাজালির মা বলল, উস্তাদ, এই যে আমার সন্তানটা আপনার কাছে দিয়ে গেলাম, ইমাম গাজালি, আমার সন্তানটাকে আপনার হাতে দিয়ে গেলাম আমানত। তার বাবা আমার কাছে আমানত দিয়ে গেছে, এই আমানত রক্ষা করার জন্য আপনার হাতে দিয়ে গেলাম। আমার এই সন্তানটা যখন আলেম হবে, যখন আলেম হবে, ওলি হবে, তখন আমার হাতে পৌঁছাবেন। আলেম হওয়ার আগে আমার সন্তান আমি দেখতে চাই না। ইমাম গাজালির মা বলতেছে, উস্তাদের হাতে উঠাই দিলাম, আমার সন্তান আলেম হওয়ার আগে আমি দেখতে চাই না। উস্তাদকে বলল, আলেম হওয়ার পরে, ওলি হওয়ার পরে যেন আমার সন্তান আমার কাছে আসে। সন্তানকে বলল, ও বাবা, এই যে তোমাকে দেয়া গেলাম, আমার কথার মূল্যায়ন করবা, আমার কথার মূল্যায়ন করবা, আলেম না হয়ে কিন্তু আসবা না, আলেম না হয়ে আমার কাছে আসবা না, তোমাকে দেয়া গেলাম। ওই সন্তান মাদ্রাসায় পড়াশোনা করতেছে, পড়াশোনা করতেছে, পড়াশোনা করতেছে, কোরআন শরীফ মুখস্থ করতেছে, কোরআন শরীফ মুখস্থ করতেছে। অনেকদিন চলে গেছে। অনেকদিন চলে যাওয়ার পরে ওই সন্তানটা হুজুরের কাছে যাইয়া বলে, হুজুর, অনেকদিন হয়ে গেল আমার মাকে দেখি না, আমার মাকে দেখতে মনটা বড় চাই, হুজুর আমাকে একদিন ছুটি দেন, আমি আমার মাকে দেখে চলে আসবো। আমার মা তো আবেগের সাথে বলে গেছে, আলেম না হয়ে আমার কাছে আসবা না। আমার মা তো আবেগে বলেছে, আমি তো থাকতে পারতেছি না, আমি আমার মাকে দেখতে যাব, একটু ছুটি দেন। উস্তাদ বলতেছে, মা তো বলছিল আলেম না হলে ছুটি দেওয়া যাবে না। এখন উস্তাদ একটা সীমা রেখা দিল ওই ইমাম গাজালিকে। ইমাম গাজালি তখন হয় নাই ছাত্র, তাকে একটা সীমা দিল, কোরআন মাজিদের তিন ভাগের দুই ভাগ তুমি মুখস্থ করবা, তিন ভাগের দুই ভাগ যদি মুখস্থ করতে পারো তোমাকে আমি ছুটি দিব, তোমার মায়ের কাছে যাইতে পারবা। ওই ইমাম গাজালি এই সীমাবদ্ধতা পাওয়ার পরে এমন ভাবে মনোযোগ দিয়ে রাইতে দিনে পড়াশোনা করতেছে, পড়াশোনা করতেছে, পড়াশোনা করতেছে। যেই পড়াটা পড়তে লাগবে দুই বৎসর, এই পড়াটা ওই ছাত্রটা পড়ে ফেলেছে দুই সপ্তাহে। বলেন সুবহানাল্লাহ। দুই সপ্তাহ পর, অল্প দিন পর উস্তাদের কাছে গেল, উস্তাদ আপনি যেই সীমারেখা দিয়েছিলেন আমাকে, আপনার সীমারেখা পার হয়ে আমি চলে গেছি, আমার পড়াশোনা আমি বিশ বাইশ পারা মুখস্থ করে ফেলেছি, আমাকে আপনি ছুটি দেন, আমি আমার মাকে দেখে চলে আসবো। উস্তাদ তাকে পরীক্ষা করলো, দেখলো দুই বছর তিন বছরের পড়া দুই সপ্তাহের মধ্যে পড়া শিখে ফেলেছে। তাহলে সে যেন এত বড় কষ্ট করে ওয়াদা রক্ষা করেছে, সীমা আদায় করেছে, তাহলে তার একটা অধিকার আছে, তাকে একটু ছুটি দিয়ে দেই, তার মাকে যেন সে দেখে চলে আসতে পারে। উস্তাদ তাকে ছুটি দিল, বললো ঠিক আছে তুমি যাও, তোমার মাকে তুমি দেখে পরের দিন চলে আইসো। উস্তাদ ছাত্রকে ছুটি দিল, বিকাল বেলায় ছুটি দিল, পায়ে হেঁটে হেঁটে যাইতে হয়। হেঁটে হেঁটে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। বাড়িতে বাড়িতে যাইয়া নক করলো, মা মা গো, আমি তোমার সন্তান ইমাম গাজালি এসেছি। ও মা দরজা খুলো, আমি তোমার সন্তান এসে গেছি, অনেকদিন হয় তোমাকে দেখি না, তোমাকে দেখার জন্য আসছি গো মা, দরজা খুলো। মা তো দরজা খুলে না, মা দরজা খুলে না। মা বলতেছে, আমার সন্তান আলেম না হয়ে আমার কাছে আসবে না। তুমি যদিও তোমার কণ্ঠ তোমার আওয়াজ আমার সন্তানের মতো, কিন্তু আমি মনে করি তুমি আমার সন্তান না। মা দরজা খুলে না, দরজা খুলে না। সন্তান দরজা থেকে নক করে, ও মা, আমি তোমার সন্তান এসে গেছি, আমি তোমাকে দেখে আবার চলে যাব মা। মা দরজা খুলে না, খুলে না। অর্ধরাত্র হয়ে গেল, রাত্র বারোটা হয়ে গেল, অনেক রাত্র হয়ে গেল, দরজায় দাঁড়িয়ে আছে সন্তান নাকি মা দরজা খুলে না। মা বলে, আমি আমার সন্তান আলেম না হওয়া পর্যন্ত আমি দেখতে চাই না। সন্তান চলে গেল ফিরে মাদ্রাসায়, উস্তাদের কাছে চলে গেল, বলতেছে উস্তাদ, আমার মা আমার ডাকে সাড়া দেয় নাই, দরজা খুলে নাই। মা ঘরের ভিতর থেকে বলে, আমি তার সন্তান না, আমি সন্তান আলেম সন্তান ছাড়া আমার চেহারা দেখবে না। হুজুর, আমি আপনার কাছে ওয়াদা করলাম, আলেম না হয়ে আমি আর বাড়িতে ফিরে যাব না। বলেন সুবহানাল্লাহ। আলেম না হয়ে তার মনের মধ্যেও একটা ও ইমাম গাজালি, তোমাকে আগামী কালকে তোমার মাথায় পাগড়ি পরে দিব, পাগড়ি মাথায় নিয়ে তোমার মায়ের কাছে যাইবা, তোমার মা তোমাকে দেখে অন্তর ঠান্ডা হবে, তুমি আলেম সন্তান তোমার মায়ের কোলে যাইবা। উস্তাদ ওসিয়ত নসিহত করে রাত্রিবেলা ঘুমিয়ে গেছে। আগামী কালকে ইমাম গাজালিকে পাগড়ি পরায় দিবে, মায়ের কাছে যাবে। আর রাত্রিবেলা উস্তাদ ঘুমিয়ে পড়েছে, স্বপ্নে যুগে দেখে মদিনার মরদুনা, মদিনাওয়ালা রহমতের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উস্তাদকে এসে ডাকতেছে, ও ইমাম গাজালির উস্তাদ, ও উস্তাদ, ইমাম গাজালির উস্তাদ, আমি মদিনাওয়ালা এসেছি, তুমি তো আগামী কালকে দিনের বেলায় আমার ইমাম গাজালিকে পাগড়ি পরাই দিবে, তার মায়ের কাছে যাবে, আলেমের পাগড়ি দিবে, আলেমের পাগড়ি। ও উস্তাদ, আমি নবী আরেকটা তোমার কাছে দাবি করলাম, তাকে একটা পাগড়ি দিও না, দুইটা পাগড়ি দিও, দুইটা। একটা পাগড়ি দিবা আলেম হয়েছে আলেমের পাগড়ি, আর একটা পাগড়ি দিবা এলম তাসাব্বুফ এলমে এলমের পাগড়ি, তাসাব্বুফ এলমে মারিফতের পাগড়ি, এলমে মারিফতের পাগড়ি, তাসাব্বুফ এলমে মারিফতের পাগড়ি, দুইটা পাগড়ি একসাথে তার মাথায় পরায় দিবা উস্তাদ। এবং তোমার পক্ষ থেকে তোমার খেলাফতের দায়িত্ব দাও, তোমার খেলাফতি দাও, তোমার অনুমতি দাও, তাকে দিয়ে দিবা। বলেন সুবহানাল্লাহ। যে একটা পাগড়ি না, তাকে দুইটা পাগড়ি দিয়া দিবা। সে শুধু আলেম হয় নাই, সে ওলিও হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তার মা বলছিল, ও উস্তাদ, আলেম না হলে, ওলি না হলে কিন্তু বাড়ির দিকে ফিরে দিয়েন না। আমি আলেম এবং ওলি না হলে আমি তার চেহারা দেখতে চাই না। পরের দিন উস্তাদ তাকে মাথায় দুইটা পাগড়ি পরাইয়া দিল এবং খেলাফতি অনুমতি দেয়, ইজাজতটা দিয়া দিল। বাসায় ফিরে গেল। বাসায় যাইল, যাইয়া দেখে তার মা অসুস্থ শুয়ে আছে, আগের মতো কানে শুনে না, আগের মতো চোখকে বেশি দেখে না, অসুস্থ হয়ে গেছে, অনেকদিন পার হয়ে গেছে। সন্তান যারা বলতেছে, আমি আপনার ইমাম গাজালি, এই যে মাথায় পাগড়ি, আলেম হয়ে আমি আপনার কাছে এসেছি। মা সন্তানকে জড়ায় ধরলো, সন্তান মাকে জড়ায় ধরলো, মা সন্তানের কপালে চুমু খায়, সন্তান মায়ের কপালে চুমু খায়, একে অপরকে কপালে চুমু খাইতেছে। মা বলতেছে সন্তানকে, ও ইমাম গাজালি, অনেক দিনের মনের আশা, অনেক দিনের মনের তামান্না, আল্লাহকে বলছিলাম, আল্লাহ আমার স্বামীর আমানত তুমি বাইজিদ, বায়েজিদ বুস্তামি, বায়েজিদ বুস্তামি, আমি ভুল করেছি, ইমাম গাজালি নয়। এতক্ষণ যা বললাম ইমাম গাজালির কথা বললাম, ইমাম গাজালি, ইমাম গাজালি, ইমাম গাজালি। তার মা বলতেছে, সন্তান গাজালি, ও গাজালি শুনো, তোমার বাবার আমানত তুমি আমার কাছে ছিলা, তোমার উস্তাদের কাছে আমি আমানত দিয়েছিলাম, তুমি আলেম হবে, অলি হবে, তারপরে আমি তোমার বাবার কাছে যাব। আমি আল্লাহর কাছে চেয়েছিলাম, আল্লাহ আমার সন্তান যতদিন পর্যন্ত আলেম না হবে, যতদিন পর্যন্ত ওয়ালি না হবে, আমাকে তুমি দুনিয়া থেকে নিও না। ও আল্লাহ, আমি আমার স্বামীর কাছে কি জবাব দিব? আমার স্বামীর আমানতটা আমার।